গুরুত্বপূর্ণ কিছু news নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। সকলে channel AB নিউজে স্বাগতম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে পাবেন না। আপনারা ভিডিওটি দেখতে হলে অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন করে সকল ভিডিও সকল তথ্য আপনারা সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলটিতে। ব্রেকিং news, বিএনপি চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছেন নাটোর জেলা ছাত্রদল। এ সময় নাটোর জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম বক্তব্য রাখেন। বক্তব্যে বলেছেন, আপন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হারানোর কিছু সত্য ইতিহাস তুলে ধরেছেন তিনি এবং প্রিয় দেশনেত্রীর জন্য দোয়া চেয়েছেন সকলদের কাছ থেকে। এবং সে মাহফিলে সে আয়োজনে দোয়ার আয়োজন করা হয়। আরও বক্তব্য রেখেছিলেন নাটোর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সিজন। দেশনেত্রীর রোগ মুক্তি কামনায় নাটোর জেলা ছাত্রদলের সকল নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। ব্রেকিং, দুই ডিসেম্বর নাটোর শহর শাখা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম সম্পাদক কানাইখালীর কৃতি সন্তান শহীদ সুজনের বারোতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন হয়েছে আজ। ব্রেকিং news, দারুল উলুম মহাজিরাবাদ কওমি মাদ্রাসা নারায়ণপাড়া দস্তানাবাদ নাটোরের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও কোরআন শরীফ খতম করা হয়েছে ছয় নং কাফরিয়া ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে। ব্রেকিং news, যমুনা টিভির লাইট ডিজাইনার ইশফাক হোসেন বাবু আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য আমন্ত্রণ রইল। সকলে সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আরও নিত্য নতুন ভিডিও পাবেন আপনারা প্রতিদিন নিয়মিতভাবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।